নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় ও দ্বিতীয়তম মহাজাগতিক ঘটনা। শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যা কিনা একটানা তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত দৃশ্যমান থাকবে বাংলাদেশ ও ভারতবর্ষের আকাশে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চারপাশের কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণটি শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। আর সূতককাল শুরু হওয়া থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত সকলকে কিন্তু এই সময় অত্যন্ত সাবধানে থাকতে বলা হচ্ছে। তো আসুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক গ্রহণটি কখন শুরু হবে ও কখন শেষ হবে, বাংলাদেশ ও ভারতবর্ষের সময়ে কখন আকাশে এই চাঁদ দেখা যাবে, এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, গর্ভবতী মহিলারা এই সময় কি কি নিয়ম কানুন পালন করবেন, আপনাদের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা, তার সমস্ত তথ্যই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এইরকমই গ্রহণের খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। আমরা কিন্তু সকলেই জানি যেই গ্রহণ দৃশ্যমান থাকে সেই গ্রহণের প্রভাব কিন্তু সব থেকে বেশি পড়ে গর্ভবতী মহিলাদের ওপর। তাই এই সময় আপনারা কিন্তু কোনো রকম ভুল ত্রুটি করবেন না, প্রত্যেকটি নিয়ম অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করবেন। যেমন এই সময় আপনারা কিন্তু উন্মুক্ত স্থান থেকে দূরে থাকবেন, ঘরের ভেতরেই থাকার চেষ্টা করবেন। তারই পাশাপাশি গ্রহণ শুরু হবার আগে খেয়ে নেবেন, গ্রহণ চলাকালীন সময়ে কিন্তু কিছু খাওয়ার চেষ্টা করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য করবেন না, ঝগড়া বিবাদে জড়াবেন না, সকলের সাথে ভালো ব্যবহার করুন এবং হাসি মুখে থাকুন। এই সময় কোনো কাটাছেঁড়া বা ধারালো বস্তুর থেকে দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন। তারই পাশাপাশি পশু পাখিদের খাবার দিয়ে সাহায্য করলে এবং গরিব মানুষদেরকে কোনো রকমভাবে সাহায্য করলে আপনার ওপর কিন্তু গ্রহণের খারাপ প্রভাব কোনোভাবেই পড়বে না, আর তাতেই কিন্তু আপনার মঙ্গল হবে। এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে সাতই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু আরম্ভ হবে রাত দশটা বেজে সাতাশ মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত বারোটা বেজে এগারো মিনিটে, সমাপ্ত হবে রাত বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। অর্থাৎ বাংলাদেশে গ্রহণটি তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি আরম্ভ হবে রাত নটা বেজে সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস ভারতে আরম্ভ হবে রাত এগারোটায়। গ্রহণের মধ্য সময় রাত এগারোটা বেজে একচল্লিশ মিনিট এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে রাত বারোটা বেজে তেইশ মিনিটে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময়সূচি হান্ড্রেড পারসেন্ট সঠিক, তাই ভিডিওটিকে কিন্তু আপনারা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।